মাত্র দশ টাকা খরচ করে ঘরে থাকা তিনটি সাধারণ উপকরণ দিয়ে কিচেন অ্যাপ্লায়েন্সগুলো ঝকঝকে তকতকে করে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন একটি ভিডিও উপস্থাপন করছি। আশা করছি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে, তোমাদের খুব ভালো লাগবে। আর আজ হচ্ছে রবিবার আর এখন হচ্ছে সকাল দশটা। তো বন্ধুরা, তোমাদের সাথে নিয়েই এখন থেকে আমি ভিডিওটি শুরু করছি। তো আমি কিন্তু গতকালই প্ল্যান করে রেখেছিলাম যে আজকে কি করব। তো প্রথমেই ভাবলাম আমি যে কাজটা আজকে করতে যাচ্ছি এর জন্য খেয়ে আগে শক্তি যোগাতে হবে, নয়তো দেখা যায় কাজ করতে করতে মাথা ঘুরে পড়েই যাব। তো প্রথমে কিন্তু আমি পরোটা ভেজে নিচ্ছি, আমি আমার বর আগে খেয়ে নিব, এরপর তো আর কি বাচ্চারা স্কুলে চলে গেছে, পুরো বাসায় এখন ফাঁকা আছে। তো যথারীতি ঘি দিয়ে পরোটা করলাম আর হচ্ছে সাথে ডিম পোস্ট। আর ডিম পোস্টটা কিন্তু আজকে আমি একদম অয়েল ফ্রি করেছি, মানে কোনো তেল ছিল না, তোমরা খেয়াল করেছো নিশ্চয়ই ফ্রাই প্যানে। তো দেখো কত সুন্দর কিন্তু হয়েও যাচ্ছে, একটা ফোঁটা আর কি ডিম কিন্তু প্যানে লেগে যায়নি, খুব সুন্দর মতন কিন্তু হয়ে গেল। আসলে সবসময় আমরা যে হারে তেল খাই, মাঝে মাঝে কিন্তু আমি চেষ্টা করি যতটা খাবার সম্ভব তেলটা কম ব্যবহারের জন্য। আসলে আমার তেল ছাড়া কোনো কিছু রান্না করলে তো ভালো লাগে না, তবে ডিম পোস্টটা কিন্তু ভীষণ ভালো হয়েছিল খেতে, একটু খারাপ লাগেনি। তো আমি প্রথমে আর কি শুধু ডিম দিয়ে পরোটা দিয়ে খাচ্ছি, পরে ভাবলাম একটু কলা দিয়ে খেয়ে দেখি। আমি কিন্তু ডিম পোচের সাথে সবসময় একটুখানি চিনি ব্যবহার করি, আজকে আর চিনি দেইনি। তো দেখলাম কলা দিয়ে খেতেও কিন্তু খারাপ লাগে না। তো আমি একটুখানি পরোটা রেখে দিয়েছি চা দিয়ে খাওয়ার জন্য, চা হয়ে গেছে। ঘি দিয়ে পরোটা গরম গরম চা খেতে যে কি মজা লাগে। আর লাস্টে তো দেখা যায় একটুখানি বিস্কিট আর এরপর হচ্ছে মুড়ি, এগুলো দিয়ে না খেলে ভালো লাগে না, মনে হয় যেন নাস্তাটা ইনকমপ্লিটই রয়ে যায়। এই যে দেখো বিস্কিট নিয়ে বসছি। আর আজকে কিন্তু রান্না বাড়ার আমার তেমন কোনো ঝামেলাও নেই, কারণ গতকাল আমি ভর্তা করেছিলাম, এরপর পাবদা মাছ করেছিলাম, মুরগির মাংস করেছিলাম। দেখা যায় ডালের ভর্তাটা শেষ হয়েছে ঠিকই, কিন্তু তরকারিগুলো রয়ে গেছে। তো আজ আর মাথায় রান্না বাড়ার কোনো প্যারা নেই, এই কারণে ভাবলাম আমি আজকে আমার যে কিচেন অ্যাপ্লায়েন্সগুলো আছে এগুলো একটু ক্লিন করে নিব। সচরাচর দেখা যায় এমনি যখন আমি ইউজ করি জিনিসগুলো তখন কিন্তু নর্মালি মুছে রেখে দিই, কিন্তু ডিপ ক্লিন হয় না। আর বাসা বাড়ির মধ্যে একদম দেখো রুমের ভিতরে, তারপরেও যে এত ধুলোবালি কোথা থেকে আসে কিচ্ছু বুঝি না, প্রচুর ধুলোবালি জমে। তো এখন আমি এগুলো একটু আগে নামিয়ে নিব, এরপর আমি সেলফটা একটু ক্লিন করে নিব। আর ঘরে থাকা খুবই সিম্পল তিনটা উপকরণ দিয়ে আমি আর কি ক্লিনারটা বানাবো, তোমাদের আমি ডিটেলস শেয়ার করবো কী দিয়ে আমি পরিষ্কার করছি। এত সুন্দর পরিষ্কার হয় যা বলার মতো না। বেশ কয়েক মাস আগে আমি কিন্তু এই ক্লিনারটা দিয়ে আমার রান্নাঘরের যত কিছু ছিল, যেমন কল, চুলা, এরপর হচ্ছে অ্যাডজাস্ট ফ্যান আমি কিন্তু পরিষ্কার করেছিলাম। সাথে প্লাস্টিকের বা কাচের যত কন্টেনার ছিল আমি কিন্তু ওই ক্লিনারটা দিয়ে পরিষ্কার করেছিলাম। আর সেই ভিডিওটা কিন্তু তোমরা অনেকেই পছন্দ করেছো, প্রচুর ভিউজ হয়েছিল ওই ভিডিওটার মধ্যে। তো আমি ডেসক্রিপশনে সেই লিঙ্কটা দিয়ে দেবো ভিডিওর, চাইলে কিন্তু তোমরা দেখে নিতে পারো। আর আজকে আমি আর কি ক্লিন করবো হচ্ছে আমার কিচেন অ্যাপ্লায়েন্সগুলো, যেগুলো বললাম, এগুলো কিন্তু প্রচুর দাগ পড়েছে। দেখা যায় ম্যাক্সিমাম জিনিসগুলি সাদা, তো সাদার মধ্যে কিন্তু এমনিতেই দাগ পড়ে যায়। এছাড়াও কিন্তু বাকিগুলো মেটাল, এরপর হচ্ছে স্টেনলেস, সবগুলো কিন্তু আমি তোমাদের একে একে পরিষ্কার করে দেখাবো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখা শুরু করে দিয়েছো, আমি বলবো ভিডিও শুরুতেই প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। আর আমি একটা জিনিস দেখছি, আমার অনেক আপুরে কিন্তু ভিডিওতে কমেন্ট করছে কিন্তু কেউ লাইক দিচ্ছে না। আবার অনেকে কমেন্ট করে কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে ওয়াচ টাইমটা অনেক কমে যাচ্ছে। আসলে তারা ভালো মতন দেখে না, কিন্তু বলে যে আর কি ফুল ভিডিও দেখছি বা এটা ভালো লাগলো সেটা ভালো লাগলো। আমি বলি কি ভাই, আমার এই ধরনের ভিউজের দরকার নেই, তোমরা যদি দেখো তাহলে ভালো মতোই দেখো, দরকার হলে ভিডিওটা এক মিনিট দেখো, তারপর টেনে দেখো না। আমি কিন্তু এই কাজটা কখনোই করি না, আমি কিন্তু কারো ভিডিও টেনে দেখি না। আমার দেখা যায় হয়তো আমি নোটিফিকেশন পেয়েছি বা পাইনি, কিন্তু আমি পরবর্তীতে দেখিনি, আর দেখলে আমি ফুল ভিডিওটা দেখি, সুন্দর একটা কমেন্ট করে দিই। তো তোমরাও কিন্তু চেষ্টা করো আমার ভিডিওর মধ্যে এইভাবেই দেখো, প্রয়োজনে তোমরা এক মিনিট দেখো, তিরিশ সেকেন্ড দেখো, তারপর কিন্তু কেউ টেনে দেখো না। এই কাজটা কিন্তু তোমরা ভুলে করো না, এতে কিন্তু ভিউজ অনেক কমে যায়, এছাড়াও কিন্তু আর কি চ্যানেলটার অনেক ক্ষতি হয়ে যায়। এই কথা কিন্তু তোমরা সবাই জানো, তারপরেও কেন এমন করো বুঝি না। তো সবার উদ্দেশ্যে বলছি, প্লিজ ভিডিওটি টেনে টেনে দেখো না, আর ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে দেখো, এই হচ্ছে কথা। আর আজ যেসব আপু ভাইয়ারা আমার চ্যানেল নতুন ভিজিট করছো, তোমাদের কাছে যদি কোনো একটি অংশ ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেও। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে সাথে থাকা ছোট্ট যে বেল বাটনটি আছে সেটা কিন্তু তোমরা অল অন করে দিও, এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। চাইলে তোমরা তোমাদের সুযোগ মতন পরবর্তীতে দেখে নিতে পারবে। তো আমি কিন্তু প্রথমেই আর কি সব অ্যাপ্লায়েন্সগুলো নামিয়ে নিলাম। এখানে বেশিরভাগ আমার হচ্ছে ব্লেন্ডার মেশিন, এরপর হচ্ছে টোস্টার, চপার এগুলো আছে। তো এগুলোর মধ্যে দাগ পড়ে যায়। আমার যেহেতু এগ বিটারটা সবসময় ব্যবহার হয়, ওটার মধ্যে প্রচুর ময়লা জমেছে। আর সব কিছুই এক নিমেষে কীভাবে ঝকঝকে হয়ে যায় দেখবা। এই যে আমি কিন্তু আর কি প্রতিটা জিনিসেই প্রথমে স্প্রে করে নিলাম। তবে তোমাদের আমি আর কি ভালো রেজাল্ট পাওয়ার উদ্দেশ্যে আমি একটা কথা বলছি, ক্লিনারটা বানিয়ে এরপর হচ্ছে যে কোনো জিনিসে, এবার মেটেল হোক, লোহা হোক, প্লাস্টিক হোক, শুধুমাত্র আর কি কাঠের ফার্নিচার বাদে তুমি সব কিছুতে ব্যবহার করতে পারবা। তো স্প্রে করে অন্তত দু মিনিট অপেক্ষা করবা। এরপরে তোমরা যদি একটু নরম সুতি কাপড় দিয়েও ক্লিন করে নাও বা টিস্যু দিয়ে ক্লিন করে নাও, দেখবা কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু এরকম একটা বটলে ভরে সবসময় রান্নাঘরে রেখে দিতে পারো। এবার রান্নার শেষে যত জিনিস আছে প্লাস্টিকের থেকে শুরু করে প্লাস্টিকের বয়ম বলো, কাচের বয়ম বলো, চুলা, চিমনি সব কিছু কিন্তু এটা দিয়ে পরিষ্কার করতে পারো। মানে এটা অসাধারণ একটা ক্লিনার, আর মনে করো একের মধ্যে একশো এমন একটা ক্লিনার। তো আমি বলবো একবার হলেও তোমরা কিন্তু ক্লিনারটা ট্রাই করে দেখো। আর আমি অবশ্যই ভিডিওর মাঝখানে একবার দেখিয়ে দিব আমি কি কি দিয়ে ক্লিনারটা বানিয়েছি। এই যে দেখো ব্লেন্ডার মেশিনের এই অংশটার মধ্যে কিন্তু প্রচুর আর কি ময়লা জমে, সহজে আর কি উঠতে চায় না দাগটা, আর কিছু দিয়ে যে পরিষ্কার করবো সেটাও কিন্তু হয় না। তো আমি এখানে স্প্রে করে দিলাম। আর আমার কাছে যদি কটন বাড থাকতো ভালো হতো চিপা চাপা পরিষ্কার করার জন্য। আমার হাতের কাছে ছিল টুথব্রাশ, যেটা আর কি কাজে লাগে না, সেটা দিয়ে আমি যতটুকু পারলাম ক্লিন করলাম। তবে আমার সবচেয়ে ভালো হতো আমি যদি ওই যে বললাম এক মিনিট রেখে দিতে পারতাম, একদম ঝকঝকে হয়ে যেত। আমি কিন্তু দেখা যায় স্প্রে করেই সাথে সাথে ক্লিন করে নিচ্ছি। তো তোমাদের দেখার সুবিধার্থে আমি কিন্তু এডিটটা একটু আগ পাছ করে করেছি। যেমন দেখা যায় আমি এটার মধ্যে স্প্রে করেছি, সাথে সাথে কিন্তু ক্লিন করে নিয়েছি। কিন্তু তোমাদের দেখার সুবিধার্থে আমি কি করেছি, সবগুলো আগে আমি স্প্রে করে নিয়েছি, এরপরে দেখাচ্ছে যে আমি ক্লিন করছি। যদি আমি অতটুকু সময় দিতাম, দেখা যায় যদি আমি তিরিশ সেকেন্ডও সময় দিতে পারতাম, এর চেয়ে কিন্তু ভালো রেজাল্ট আসতো। সত্যি কথা, প্রথম যখন আমি এই ক্লিনারটা বানিয়েছিলাম তখন আমি নিজেই অবাক হয়ে গিয়েছি। যেমন আমার গ্যাসের চুলা, তারপর হচ্ছে আমার হচ্ছে রান্নাঘরে যে স্টিলের কল, সেখানে প্রচুর ময়লা ছিল। আর এত সহজে এত সুন্দরভাবে যে ক্লিন হয়ে যাবে আমি কখনো কল্পনা করিনি। আসলে দেখা যায় আমার এক্সপেরিয়েন্স করা একটা নেশার শখ বলতে পারো। যে কোনো জিনিস, যেমন রান্নার ক্ষেত্রে হোক বা কোনো কিছু ব্যবহার করতে হোক, আমি কিন্তু এক্সপিরিয়েন্স করতে পছন্দ করি। আর যখন দেখি হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসছে, তখনই কিন্তু আমি সেই জিনিসটা তোমাদের কাছে আর কি শেয়ার করি। এই যে দেখো মাশাআল্লাহ কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর এই যে তারে কিন্তু প্রচুর ময়লা থাকে, সামান্য একটুখানি মোছাতে এটা কিন্তু অনেক পরিষ্কার হয়েছে। তবে হান্ড্রেড পার্সেন্ট শিওর, তোমরা যদি এক মিনিট মতো রাখো তারপর ক্লিন করো, দেখবে আরও বেশি ঝকঝকে তকতকে হয়ে গেছে। তো একে একে এখন আমি সব জিনিসগুলো ক্লিন করে তারপর তোমাদের দেখাচ্ছি, তোমরা নিজেরাই দেখবা কেমন পরিষ্কার হয়েছে বা কতটুকু পরিষ্কার হয়েছে, আমি আর বলবো না। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা যে তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো। আর আমি বলবো তোমাদের রান্নাঘরে কিন্তু দেখবা ক্লিন করতে গেলে অবশ্যই এই ক্লিনারটা প্রয়োজন হয়, তোমরা অবশ্যই এটা ট্রাই করবা। তারপরে আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে তো বলবা, খারাপ লাগলে সেটাও বলবা। তো বন্ধুরা দেখতে থাকো, আমি সব কিচেন অ্যাপ্লায়েন্সগুলো পরিষ্কার করে এরপরে আবার আসছি।
তো একে একে কিন্তু আমি অন ক্যামেরায় অফ ক্যামেরায় অনেক কিছুই ক্লিন করে নিয়েছি। তবে একটা জিনিসে আফসোস লাগছে, এই আর কি ঢাকনাটা আমি যদি তিরিশ সেকেন্ডের মতো একটুখানি পানি দিয়ে রেখে দিতে পারতাম তাহলে তোমাদের দেখাতে পারতাম এটা কতটা ক্লিন হয়েছে। আসলে সময় স্বল্পতার জন্য দেখাতে পারছি না, আমি যদি একে একে এভাবে দেখাতে যেতাম প্রচুর সময় লেগে যেত। যতটুকু আর কি না দেখালেই নয় অতটুকুই আর কি তোমাদের সাথে শেয়ার করছি। আর এদিকে দেখো আমার রুটি মেকারটা কিন্তু খুব সুন্দর ক্লিন হয়েছে। আমি মাঝে মাঝে আর কি রুটি মেকারটা বের করি, তেমন একটা কাজ করা হয় না। এই রুটি মেকারে কিন্তু অনেক কাজ হয়, শুধু রুটি না, যে কোনো ধরনের ভাজা ভুজি, পরোটা, ধোসা বা এরপর হচ্ছে বেগুন ভাজা, অনেক কিছু কিন্তু করা যায়। তো আমি সব কিছু অফ ক্যামেরায় ক্লিন করে নিয়েছি। এই যে আমার ছোট্ট ইলেকট্রিক কেটেলটা, এটা আমি যখন সৌদি গিয়েছিলাম তো চা খেতে পারছিলাম না, তখন আমি চা খাওয়ার জন্য এই কেটেলটা কিনেছি। ওটাও অনেকদিন ধরে পড়েছিল, ধুলাবালি আর কি জমে গিয়েছিল, ওটাও পরিষ্কার করে নিয়েছি। এরপর হচ্ছে যে আমার হ্যান্ড বিটারটা, এটার বয়স কিন্তু চোদ্দ বছর হয়ে গেছে। কে বলবে এটা এত পুরনো, শুধু যত্নে থাকার কারণে এত সুন্দর আছে। তো বন্ধুরা চলো, আমি যে ম্যাজিক আর কি ক্লিনারটা তৈরি করেছি, এটা একদম একের মধ্যে একশো বলা যায়, সব কাজে ব্যবহার হয়, সব কাজে তোমরা ক্লিন করতে পারবা। শুধুমাত্র মনে রাখবা কোনো কাঠের জিনিসে কিন্তু এই ক্লিনারটা ব্যবহার করা যাবে না। তো আমি এখানে নিয়ে নিচ্ছি এক কাপের মতন গরম পানি। গরম পানিটা অবশ্যই কুসুম গরম হতে হবে, বেশি গরম না। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ বেকিং সোডা। দেখো এখানে কিন্তু উপকরণ খুবই কম লাগছে, কিন্তু তোমার লাখ টাকা দামের আর কি জিনিসের কাজ করছে। আর নিয়ে নিচ্ছি এক চামচের মতন ভিম লিকুইড। ব্যাস, আমাদের কিন্তু আর কিচ্ছু লাগছে না। এই সামান্য দুই তিনটা উপকরণ আর খুবই সামান্য পরিমাণ জিনিস দিয়ে কিন্তু আমাদের এত সুন্দর একটা ক্লিনজিং তৈরি হয়ে যাচ্ছে। চাইলে কিন্তু এই মগের মধ্যে আমি একটা আর কি সুতি কাপড় নিয়ে এইগুলো পরিষ্কার করে নিতে পারতাম, যেহেতু অনেকগুলো আমার আর কি পরিষ্কার করতে হবে, এই কারণে আমি একটা বোতলে ঢেলে নিলাম। আর এই পাইপের সাইজের মতো কিন্তু কোনো বোতল ছিল না, আছে ঘরে সবগুলো বড় বড়। তো হঠাৎ খেয়াল হলো আমার তো ভিমবার লিকুইডের এই বোতলটা খালি, তো এটার মধ্যে আমি ঢেলে নিই, কিন্তু তাও দেখছি এই যে স্প্রের যে পাইপটা সেটা বড় হয়ে যাচ্ছে। তো এটা এখন আমি সাইজ মতো একটুখানি কেটে নিব। চাইলে কিন্তু ছোট বোতলেও আর কি ভরে নেওয়া যেত, আর সাইজ মতনও শুধু কেটে নিলেই হতো পাইপটা, তাহলে কিন্তু একদম আর কি ঠিকঠাক সেটিং হয়ে যেত। তো আমি ইচ্ছে করে কেটে ছোট করলাম না, অনেক সময় দেখা যায় বড় বোতলে কাজে লাগবে বেশি পরিমাণে আমি যদি স্প্রে করে রাখি। তো এই যে একটুখানি এখন আমি ঝাঁকিয়ে নিলাম আর দেখলাম যে বের হচ্ছে কিনা ঠিকঠাক মতো, তো দেখলাম একদম ঠিক আছে। তো তৈরি হয়ে গেল আমার একের ভিতরে একশো ম্যাজিক ক্লিনার। আর এক একে কিন্তু তোমরা দেখতেই পেলে আমি সব কিছু আর কি স্প্রে করে ক্লিন করে নিয়েছি, প্রত্যেকটা জিনিস চকচক করছে। প্রত্যেকটার তারগুলো এখন আমি পেঁচিয়ে রেখে দিব, আর র্যাকে রাখার পরে কেমন লাগছে তোমাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব, তো সাথে থাকো।
সব কিচেন অ্যাপ্লায়েন্সগুলো কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আর এই দেখো আমার ফাইনাল লুক, খুব সুন্দর পরিষ্কার হয়েছে। আমার কাছে তো ভীষণ ভালো লাগছে দেখে, বারবার শুধু চোখটা কিন্তু ওখানেই চলে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।